একবার কল্পনা করুন, প্রায় ৮ মাস একদিন, অর্থাৎ ২৪৩ দিন গর্ভে ধারণ করার পর একটি মা জলহস্তীর জন্ম দিল একটি ছোট ছেলেকে। কিন্তু সেই জন্মই হয়ে দাঁড়ালো তার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর অভিশাপ, কারণ নিজের জন্মদাতাই তার জীবনের শত্রু। কিন্তু কেন? এই কেনর উত্তর জবাব পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। জলহস্তীদের সমাজ ব্যবস্থায় একজন পুরুষ থাকে, সেই হয় গোটা দলের একমাত্র রাজা। একটি দলে থাকে ৬ থেকে ১০টি নারী এবং একমাত্র পুরুষ শাসক। তবে এই রাজত্ব অস্থায়ী, কারণ সেই রাজা সারাক্ষণ আতঙ্কে থাকে। যদি নতুন কোনো পুরুষ বড় হয়ে ওঠে, যদি তার ক্ষমতা কেড়ে নেয়। তাই একটি সিদ্ধান্ত, পুরুষ সন্তান মানেই হুমকি, তাকে এখনই মেরে ফেলতে হবে। এ কারণেই জন্মের কিছু সময় পর থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর লুকোচুরি খেলা। মা জলহস্তী সন্তানের জীবন রক্ষায় ঝাঁপিয়ে পড়ে। গোটা পরিবার পালাক্রমে পাহারা দেয়, কারণ সুযোগ পেলে পিতা নিজ হাতে সন্তানকে হত্যা করে ফেলবে। বিজ্ঞানীরা একে বলে ইনফ্যান্টিসাইড বাই ডমিন্যান্ট মেল, অর্থাৎ ক্ষমতাধর পুরুষের হাতে সন্তান হত্যা। এটি শুধু জলহস্তীদের মধ্যে নয়, বরং শিম্পাঞ্জি, লায়নের মধ্যেও দেখা যায়। তবে জলহস্তীর ক্ষেত্রে এটি বৈশিষ্ট্যগতভাবে ভয়ানক রকম প্রকট, বিশেষ করে যখন সেই ছোট্ট ছেলেটি নিজের বাবার সামনে বশ্যতা স্বীকার না করে অথবা পালিয়ে বাঁচে, তখনই ঘটে চূড়ান্ত সংঘর্ষ। তখন শুরু হয় পিতা বনাম পুত্র এক নিষ্ঠুর রক্তক্ষয়ী ক্ষমতার লড়াই। যদি ছেলে জিতে যায় তবে হয় সেই রাজা, আর যদি হার মানে তবে তার স্থান হয় মৃত্যু অথবা নির্বাসন। প্রাণীদের মধ্যে ক্ষমতা ধরে রাখার লোভ, প্রতিদ্বন্দ্বী নির্মূলের প্রবণতা প্রকৃতির এক নির্মম চিত্র তুলে ধরে। একটা শক্তিশালী জীব যখন নিজের সন্তানকেও সহ্য করতে পারে না, তখন বোঝা যায় ক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, আর আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।